তুমি আমায় ছেড়ে যেতে চাইলে আমি আপত্তি করব না। বিশ্বাস করো, চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস চাপিয়ে গলাকে শান্ত করে মুখে হাসির রেখা টেনে বলবো, চলে যাও, ফিরে তাকাতে হবে না তোমায়। আমার ভালো আমি বুঝে নিব। না তোমায় আর জোর করব, আর না নিজে কষ্ট পাব। হ্যাঁ, আমি নির্দিষ্ট সীমার বাইরে আর জোর করতে পারি না, অধিকারের সুরে থেকে যাওয়ার আর্জিও জানাতে পারি না। কারণ আমি বিশ্বাস করি, শত যত্ন, হাজারবার বেহায়াপনা করার পরেও যাকে আপন করা গেল না, তাকে আটকে রাখার চেষ্টা করাটা বোকামি, নিজের ক্ষতি, মস্ত বড় অন্যায়। মানুষ জেনে শুনে কয়দিনই বা ভুল করে বলো? একটা না একটা সময় তার বিবেক এসে নাড়া দেয়, তখন সে পিছু ফিরে তাকায় না, নিজের ভালো নিজে বুঝে সামনে সোজা পথে হাঁটে, মেরুদণ্ড আর বাঁকায় না, মাথাও নিচু করায় না কারো কাছে। ধরে নাও এখন আমি তেমন, যে নিজের ভালোটা নিজে রাখতে শিখে গেছে। তোমার দেওয়া অযথা কষ্ট যাপনের ইচ্ছে নেই যার মোটেই। এতে যদি আমায় স্বার্থপর ভাবো, তবে আমি তাই।